আজকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে এটা শান্তির বাংলা। সকাল হলে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান চায়ের দোকানে বসে একসঙ্গে চা খাই, খবরের কাগজ পড়ি। এটাই হচ্ছে আমাদের কৃষ্টি কালচার। অতএব সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা ঘরে যদি আগুন লাগে তো আপনার এক বালতি পানিতে কিন্তু সে আগুনটা বন্ধ হবে না, হয় না। তাই বলে কি আপনি হাত বন্ধ করে বসে থাকবেন? আপনার হিউম্যানিটি, আপনার একটা মনুষ্যত্ব থাকতে হবে যে কমসে কম আমি এক বালতি পানি তার বাড়িতে ঢালবো। এর অনেক সওয়াব, এটা একটা ইবাদতের মধ্যে গণ্য হবে। ওটা হিন্দু কি মুসলমান কি খ্রিস্টানের বাড়ি দেখতে যাও যেও না। ইসলাম বলছে এক বালতি পানি সেখানে তুমি মারো। আজকে আপনি নামাজ পড়ছেন, সামনে একটা খাল আছে, একটা অন্ধ মানুষ টকরাতে টকরাতে আসছে, দেখছেন এবারে খালে পড়ে যাবে। ইসলাম বলছে নামাজ ছেড়ে দিয়ে আগে সেই ব্যক্তিকে যে বাঁচাও, ওই হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান দেখতে যেও না। এটা অনেক পুণ্য হবে, অনেক সওয়াব হবে। এটা কুয়ার বেড়ির ওপর উঠে পড়েছে, পায়ের ব্যালেন্স ঠিক হয়নি, পাঁচ বছর বয়স, কুয়ার মধ্যে পড়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, ইসলাম বলছে নামাজ ছেড়ে দিয়ে আগে বাচ্চাটাকে বাঁচাও, ও হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান দেখতে যেও না। আমি ধনেখালি বলে একটা জায়গা আছে, ওখানে আমার সংগঠনের একটা সবাই বক্তব্য দিচ্ছিলাম। তো আমাদের সংগঠনে স্বামীজিদেরকেও আমরা ইনভাইট করি। তো ওখানে স্বামীজি ছিলেন, উনি আমার কথাটাকে ধরে বললেন যে পীর সাহেব যে বললেন, এটা আমার ধর্মগ্রন্থ লেখা আছে যে পূজা অর্চনা ছেড়ে দিয়ে যদি ওকে বাঁচানো হয় অনেক পুণ্য হবে এবং অনেক এটা মানে সওয়াবের কাজ হবে, এটা আমাদের ধর্মগ্রন্থতে লেখা আছে। তো মানুষের জন্য সব আল্লাহ পাক মানুষকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তো আমার রাসূলের যে ইন্টারন্যাশনাল যে আদর্শ, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ফলোয়ার্স, তার হাতে আল্লাহ নবী প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বকরি, একটা খাসি জবাই করে বলেছিলেন যে সমস্ত পাড়া প্রতিবেশীর মধ্যে সকলের মধ্যে এটা বন্টন করে দাও, বিতরণ করে দাও। তো যখন বন্টন করে বিতরণ করে যখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন, আল্লাহ নবী সেই সময় বলেছিলেন আমাদের পড়োশির মধ্যে একজন বিধর্মী, একজন ইহুদি ভাই আছে, সে কিন্তু মুসলমান নয়, তাকে কি বকরির গোশত দেওয়া হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না হুজুর, সে তো মুসলমান নয়, আমি তাই তাকে গোশ দিইনি। তখন আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা তিনি বললেন যে একটা গ্রামের মধ্যে সকলে ছেলে মেয়েকে নিয়ে আনন্দ করে গোশ খাবে, মাংস খাবে, আর ও ওর বাচ্চা কাচ্চা নিয়ে মন খারাপ করে থাকবে, এটা কি হতে পারে? যাও দোবারা যাও। দোবারা আল্লাহ নবী তাকে পাঠালেন, দোবারা গিয়ে আবার ওই ইহুদি বিধর্মী সাহাবার বাড়িতে আবার গোশত তিনি দিয়ে আসলেন। আমার রাসূলের আদর্শ। আল্লাহ রাসূল বলেছিলেন, আহসিন ইলা জারিকা ফাতাকুন মুমিনা। ও আবু হুরায়রা, ওনার ফলোয়ার্সকে বলেন, তোমার জিন্দেগি জীবনেতে বহু ইবাদত বান্দিগি অনেক কিছু আছে, কিন্তু আমি নবী তোমাকে বলছি একটা ইবাদতের কথা, তুমি তোমার পাড়া পড়োশির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, গ্রামের মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবে। আহসিন ইলা জারিকা, কথাতে বার্তাতে দেওয়াতে তোয়াতে আচার আচরণে ভালো ব্যবহার করবে। যেদিন থেকে তুমি ভালো ব্যবহার করবে পাড়া প্রতিবেশীর সঙ্গে, সেদিন থেকে তোমার নামটা আল্লাহর দরবারে মোমেন বলে, মুসলমান বলে লেখা হয়ে যাবে, তার আগে না। ধরেন এটা যদি কৃষ্ণনগরে ধরেন, টাউনে ধরেন, একটা গ্রামে একটা পড়োশি হিন্দু মুসলমান খ্রিস্টান সকলেই হতে পারে, কিন্তু আল্লাহ রাসূল এ কথা বললেন না যে তুমি খালি মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার করবে, বললেন না, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবে। সেই দিন থেকে তোমার নামটা আল্লাহর দরবারে মোমেন বলে লেখা হয়ে যাবে। এই যে আদর্শ আমার রাসূলের, আমার রাসূলের নাতি ছেলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরে তিনি থাকতেন, ওই ঘরের একই কাঁচ প্রাচীরে পেছনে একজন বিধর্মী ভাই বসবাস করতেন, একই কাঁচ প্রাচীরে। আমরা কলকাতায় বিভিন্ন জায়গায় ওদিকে হিন্দু ভাই, ওদিকে খ্রিস্টান ভাই, এদিকে মুসলমান, এরকম আমরা বিভিন্ন জায়গায় বসবাস করি। আমি বেনারসে গেছিলাম, যে ওখানে প্রোগ্রামে গিয়ে আমি সব ঘুরে ঘুরে দেখলাম, ওখানে বহু মন্দির আছে, ওখানে আরো নদীর ধারে অনেক ঐতিহাসিক জিনিস আছে। এবং বেনারস টাউনে আমি একটা মসজিদ আর মন্দির দেখলাম, একই কাঁচ প্রাচীরে এদিকে মসজিদ আর এদিকে মন্দির, ওদিকে মসজিদে আজান হচ্ছে আর এদিকে মন্দিরে ঘন্টা বাজছে একসঙ্গে। তো এইরকম ইহুদি ভাই বাস বিধর্মী, আর এদিকে ইমাম হাসানের বাড়ি, আর মধ্যে প্রাচীরটা একটু ভাঙা ছিল, আর ওই ভাঙা দিয়ে ইহুদি বাড়িওয়ালার চাকরটা বেচারি জানতো না, ওনাদের বাড়ির যত নোংরা ময়লা কাচড়াগুলো সব ওই প্রাচীরের ভাঙা দিয়ে ইমাম হাসানের বাড়িতে ফেলেছিল।
বেচারি জানতো না, পাশাপাশি বসবাস থাকলে তাদের সুখে দুঃখে আমরা যাই, আমাদের সুখে দুঃখে তারা আসে। তো ইহুদি বাড়িওয়ালা বিবিটা কোনো কারণে ইমাম হাসানের বাড়িতে এসে দেখছেন যে ওনাদের বাড়ি যত নোংরা কাচড়া ময়লা সব ইমাম হাসানের বাড়িতে ফেলেছে, ডাস্টবিন বানিয়ে ফেলেছে, সারগাদা বানিয়ে ফেলেছে। লজ্জায় আর দাঁড়াতে পারলেন না। সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে গিয়ে স্বামীকে বলেছিল, কি লজ্জার কথা, আমাদের বাড়ির চাকরটা আমাদের বাড়ির যত নোংরা কাচড়া ময়লা সব ওই পাঁচিলের ভাঙা দিয়ে ইমাম হাসানের বাড়িতে ফেলেছে। সৌজন্যমূলক ভদ্রতা, তুমি যাও গিয়ে ইমাম হাসানের কাছ থেকে যে ক্ষমা চেয়ে এসো। সেই সময় ইহুদি ভাই এসে ইমাম হাসানকে বলেছেন, ও ভাই ইমাম হাসান, আমার বাড়ির চাকরটা দীর্ঘদিন ধরে পাঁচিলের ভাঙা দিয়ে আপনার বাড়িতে নোংরা কাঁচরা ময়লাগুলো ফেলেছে, আপনার কত কষ্ট হয়েছে, আপনি একবারের জন্য নজর আন্দাজ কেন করে দিলেন না, একবারের জন্য আপনি বললেন না কেন তোমার বাড়ির চাকর আমার বাড়িতে নোংরা ফেলেছে? সেই সময় আল্লাহ নবীর নাতি ছেলে ফাতেমার কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ইহুদি ভাই, আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মানা করে দিয়েছেন, ও ইমাম হোসেন, ও ইমাম হাসান, সামান্য সামান্য জিনিস নিয়ে মানুষের মনে ব্যথা দেবে না, মানুষের মনে কষ্ট দেবে না, মানুষের সম্মানের হানি করবে না। আমি যদি বলতাম আপনার বাড়ির চাকর আমার বাড়িতে নোংরা ফেলেছে, ক্ষণিকের জন্য কিছুক্ষণের জন্য হলেও আপনার সম্মানের হানি হতো, আপনি শর্মিন্দা হতেন। আমার নানা মোহাম্মদ করিম আমাকে বারণ করেছেন। এই বলার সঙ্গে সঙ্গে ইহুদি ভাইটা বলেছিল, ও ইমাম হাসান, এইটাই যদি আপনার নানা জানের আদর্শ হয়, এইটাই যদি দিন হয়, এইটাই যদি মোহাম্মদ রসুলুল্লাহ হয়, তাহলে আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনি আমাকে পড়িয়ে দিন। ইহুদি ভাইটার সঙ্গে সঙ্গে ইমাম হাসানের হাত ধরে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এই আদর্শ কার কাছ থেকে শিখেছিলেন ইমাম হাসান? আল্লাহ নবী প্রফেট মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিখেছিলেন। মসজিদে নববীতে আল্লাহ নবী বসে আছেন, তখন খেজুর পাতা দিয়ে ছাওয়া মসজিদে নববী, ওয়ালটল হয়নি, একজন মাথার চুল উস্কো খুস্কো হয়ে আছে ইহুদি, একজন গায়ের কম বিধর্মী, এসে কোনো কথা নাই বার্তা নেই, ডাইরেক্ট এসে একদম মসজিদ নববীর বাইরের দিকে প্রাচীরে ওয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে আরম্ভ করে দিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে উনি তরবারি বার করে ফেলেছেন।